এটা আমরা বেশ কয়েকদিন আগেই হাতে পেয়েছি, নিয়ে আসা হয়েছে বহরমপুর থেকে। এখানে রয়েছে একটা মাটির থালার সেট, দেখো কত সুন্দর প্যাকেজিং করে এসছে। দেখাও, তুমি দেখাও কি কি দেবো, তুমি দেখাও।
ভাত দেবা, আলু ভাজা দেবা, টমাটোর ভাজা দেবা, বেগুন চড়বা।
এটা কার জন্য নিয়ে এসছি আমরা?
আমার।
গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। গরমে তো ভেপসে যাচ্ছি। যাই হোক, সকাল সকাল বানালাম এগলেস নুডলস। আজকে ঘরে ডিম নেই, একদমই দেখিনি ডিমের ট্রের দিকে। তেল দেওয়া হয়ে গেছে অলরেডি কড়াইয়ে, তারপরে আর কি করা যাবে, শুধুমাত্র পেঁয়াজ লঙ্কার একটুখানি মশলা দিয়ে বানিয়েছি। তো এটা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে সকালের তো কিছু কাজ হয়ে গেছে, বাকি কাজগুলো শুরু হবে। আজকে বড়মশাইয়ের অফিস ছুটি নিয়েছে, তো সেই কারণে কাজ আরও বেশি বেশিই রয়েছে। তো চলো খেয়ে দেখি এগলেস ডিম ছাড়া চাউমিনটা কেমন হয়েছে খেতে। খেতে ভালোই হয়েছে, তবে ডিমটাকে মিস করছি, ডিম প্রেমী তো। ভালো হয়েছে খেতে। সকালের খাওয়া দাওয়াটা করে নিয়ে জামা কাপড়গুলোও কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর আজকে রেগুলার জামা কাপড় তো রয়েছেই, তার সাথে বেশ কিছু নতুন জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। আমার নতুন নাইটি, রোদ্দুরের বেশ কিছু নতুন জামা যেগুলো পুজোয় পরবো বলে কেনা হয়েছিল, তো সেগুলোও আজকে ভালো মতো কেচে মেলে দিলাম। গরমে পুরো পাগল পাগল অবস্থা, এত মারাত্মক গরম লাগছে না, ভ্যাপসা গরম। রোদ কিন্তু খুব একটা নেই, মাঝে মধ্যে মেঘলা হয়ে যাচ্ছে, মানে রোদ থাকছেই না, তাও এত গরম। কালকে রাতেও বীভৎস গরম ছিল, ঘুম সেইভাবে হয়নি। আর আজকে তো সেই কোন ভোরে ঘুম ভেঙে গেছে, মোটামুটি সাতটা নাগাদ এখন উঠে পড়ি, কিন্তু আজকে সেই সাড়ে পাঁচটা পৌনে ছটায় মানে ঘুম ভেঙে গেছে। তো বিছানায় আর থাকিনি, উঠে পড়ে টুকটুক করে কাজ করছিলাম। তো এই কটা জামা কাপড় মেলে দিয়ে গেলাম, এখন নিচে গিয়ে রান্না বান্না করবো। ছেলে আমার এখন নিয়ম করে পড়াশোনা করতে বসে গেছে। এই দেখো একটা সুন্দর স্টাডি টেবিল, এই টেবিলটা দিয়েছিল কে গো? বিট্টু কাকা, এর আগের বছর জন্মদিনে। তো সেটা
না, বিচ্ছুটা দিয়েছিল না,
তোমাকে গিফট করেছিল, ভালোবেসে উপহার দিয়েছিল বিট্টু কাকা।
বিচ্ছুটাতে উপহার দিয়েছিল কেন?
হ্যাঁ, কেন আবার তোমাকে ভালোবাসে তাই তোমাকে একটা গিফট দিয়েছে।
কি
এটা লুডো খেলবো, হ্যাঁ বাবা, আমরা ছক্কা কিনে এনে সেই গুটিগুলো কিনে এনে, ঠিক আছে? এদিকে সাপ লুডো আর এদিকে রয়েছে লুডো, না বাবা?
যে সাবজুটা
হ্যাঁ, সাপের মুখে পড়লেই না গুটি খাওয়া হয়ে যাবে, সাপের মুখে পড়লেই গুটি সাপের পেটে। আজকে আর নিঃশ্বাস ফেলার সময় নেই, এত কাজ, কোন কাজটা আগে করবো আর কোন কাজটা পরে করবো সেটাই ভেবে উঠতে পারছি না। ওদিকে তো বর্মশাই কতবার সকাল থেকে বাজার যাওয়া আসা হয়ে গেল, কেননা কি বলতো আজকে হচ্ছে জন্মদিনের আগের দিনের প্রস্তুতি, কালকে আমার লিলিপুত্তার জন্মদিন, তাই বলে এত কাজকর্ম এত আয়োজন, সেই কারণে প্রচণ্ড খাটাখাটনি হয়ে যাচ্ছে। কিন্তু খাটাখাটনি হলেও হাসি মুখে সবটা করতে বেশ ভালোও লাগছে। বলে আমার লিলিপুতের জন্মদিন বলে কথা, কবে জন্মদিন?
তো আজকে বেজায় কাজ, হ্যাঁ কালকে তো অবশ্যই কাজকর্ম থাকবেই, লোকজন আসবে, হাসি মজা তো হবেই, তো তার সাথে আজকে মা বাবার প্রচুর পরিশ্রম। তো চলো আজকে তোমাদের সাথে একটা ভালো জিনিস শেয়ার করব। কালকে আদতেও সময় পাবো কি না পাবো, তো সেই ভালো জিনিসটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা আমরা বেশ কয়েকদিন আগেই হাতে পেয়েছি, নিয়ে আসা হয়েছে বহরমপুর থেকে। এখানে রয়েছে একটা মাটির থালার সেট, দেখো কত সুন্দর প্যাকেজিং করে এসছে। দেখাও তুমি, দেখাও কি কি দেবো তুমি দেখাও।
ভাত দেবা, আলু ভাজা দেবা, টাটর ভাজা দেবা, বেগুন করবা।
এটা কার জন্য নিয়ে এসছি আমরা?
আমার।
এই সুন্দর মাটির থালাবাটির সেটটা আমরা নিয়েছি। এই দেখো রোদ্দুরের জন্মদিনের দিন রোদ্দুরকে সুন্দর সুন্দর খাবার পরিবেশন করে দেওয়ার জন্য। কি ভালো না দেখতে, হাতের কাজটা দেখো জাস্ট অসাধারণ। অনেকদিন থেকে ইচ্ছে ছিল, তো ভেবেই রেখেছিলাম আমরা রোদ্দুরের জন্মদিনে এবার মাটির প্লেটে খেতে দেবো। এই দেখো এটা হচ্ছে বড় প্লেট, তার সাথে একটা মাঝারি সাইজের প্লেট রয়েছে, আর রয়েছে একটা গ্লাস, আর এইরকম সাইজের পাঁচটা বাটি। এই দেখো সেম বাটি, এই দেখো একই সাইজের, কোনো ছোট বড় নেই, পাঁচটা বাটি। এগুলোকে এখন ভালো করে ক্লিন করতে হবে। আর দিদি আমাদের বলে দিয়েছে কোনো রকম স্ক্রাবার দিয়ে না ঘষতে, একটা সুতির কাপড় দিয়ে তার সাথে অল্প একটু ভিম জেল দিয়ে আলতো হাতে ঘষে নিতে, তারপরে এটাকে ড্রাই করে নিতে। এই দেখো এই বিষয়টা আমার কাছে একেবারেই নতুন, আগে কখনো এই ধরনের প্লেট আমি ইউজ করিনি, তো একটু ভয়ে ভয়ে আছি যে কালারগুলো বা ডিজাইন উঠে যাবে কিনা। তবে যে দিদির থেকে নেওয়া হয়েছে তিনি ভালো মতোই আশ্বাস দিয়েছেন যে না, কিছু ঘেটে যাওয়ার সম্ভাবনা নেই। তো এরকম একটা নরম সুতির সাদা কাপড় নিয়েছি, যে কোনো কালারের কাপড় নিতে পারো, তবে আমি সাদা নিয়েছি এটাই বোঝার জন্য যে কালারটা উঠছে কিনা। তবে না, এই দেখো কাপড়টা কিন্তু সাদাই রয়েছে। তার সাথে নিয়ে নিয়েছি একটুখানি ভিম জেল, তো আলতো হাতে এরকমভাবে এরকম ঘষছি, তো তবুও কিন্তু কোনো কালার বা এই যে যে পেইন্টটা করা আছে এটা কিন্তু উঠছে না। এখন একটুখানি বেশ ধাতস্থ লাগছে। আমি কিন্তু কাজটা করছি খুব ভয়ে ভয়ে, এত পছন্দের একটা ভালোবাসার জিনিস যদি কিছু খারাপ হয়ে যায় সত্যি মন থেকে খুব খারাপ লাগবে। তবে না গো, এই দেখো পুরো বিষয়টাই কিন্তু সেম রয়েছে। প্রত্যেকটা বাটি প্লেট সব কিছু ভালো মতো ধুয়ে নিয়েছি, তারপরে এই পেপারের উপর দিয়ে দিয়েছি জল ঝরার জন্য। পুরোটা শুকিয়ে গেলে তখন আস্তে আস্তে তুলে নেব। আজকে একটা ওআরএসের প্যাকেট না গুললে শরীর আর চলছে না। টানা কয়েকদিন থেকে এত পরিশ্রম হচ্ছে না, অনেক এক্সট্রা কাজ করতে হচ্ছে। এমনিতে তো সামনে পুজো, তার উপরে আবার রোদ্দুরের জন্মদিন, সব কাজ করতে গিয়ে হাঁপিয়ে উঠছি। প্রচণ্ড গরমও পড়েছে।
ভাই
আজকে শরীরটা বেশ উইক লাগছে, মাথা ঘুরাচ্ছে। এই দেখো এক প্যাকেট ওআরএস গুলে নিলাম, কাজের ফাঁকে ফাঁকে এটা খেতে হবে। আজকে অসুস্থ হয়ে গেলে কালকের দিনটা পুরো মাটি হয়ে যাবে, সেটা একদমই চাই না। এখনই বাজার থেকে ডিম নিয়ে আসলো, আর এই দেখো আমার ডিমের ট্রে পুরো ফাঁকা। আমার সাথে এটা ঘটে, মানে আমি ভাবি আর কি, ঘরে যদি ডিম না থাকে আর আলু না থাকে মনে হয় কি অসহায় লাগছে। সবজির মধ্যে আলু আর এই ননভেজের মধ্যে ডিম, এই দুটো থাকলে অনেক ভরসা পাই। আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া একেবারে এক তরকারি। এই দেখো ভাত রয়েছে, রোদ্দুরকে খাইয়ে দিয়েছি, আর এখানে রয়েছে মাছের ঝোল, আলু পটল দিয়ে একেবারে পাতলা করে কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোল। এই কারা আসছে আমাদের বাড়ি বাবা?
আমরা কোথায় এসছি?
এটা বড় মিমি নাকি? ও বড়ই হয়ে গেছে বড় মিমি। এটা ও গেটটা দিয়ে আসো।
জানতে পারবে না।
এই তো জন্মদিন কবে?
মাকেই পাঠালাম দরজা বন্ধ করতে।
বললাম
আচ্ছা আমি এবার আসি। কি এটা স্পাইডারম্যান নাকি?
না, ঠাকুমা।
তাহলে এটা এটা আবার কি থাকাবো ঘর? একটু আসো কোলে আসো।
ওরে বাবালে।
একটু হাম্পি দাও, একটু হাম্পি দাও। কতদিন দেখিনি, কতদিন দেখোনি বলো তো?
সেই বিকাল থেকে।
প্রিয়া আজকে থেকে কাজে লাগবে বলে এসছে, প্রিয়াকে আনিয়েছি। রোদ্দুরের দিদুন আর মিমি আসায় এ দেখো অত্যাধিক এক্সাইটমেন্টের ফল এটা। এটা আমার দেখে কান্না পাচ্ছে। কে পরিষ্কার করবি বল তোরা, কে করবি পরিষ্কার?
রোদ্দুর, রোদ্দুর করবে পরিষ্কার না দিদুন?
এখন সবাইকার জন্য এইটা খুব প্রয়োজন। মা খাবে চিনি ছাড়া লিকার চা, আর আমরা খাবো ঘন করে।
দুধ চা।
তো এই যে করে নিয়ে চলে এসেছি। আর ছানাকে দিয়েছি চকো আর দুধ। চলো আমরা সবাই চা খেয়ে নিই এবার। সন্ধ্যাবেলা চায়ের পরে টা চলে এসছে। আর প্রিয়া খেতে ভালোবাসে মোমো, এটা হচ্ছে ফ্রাইড মোমো, তার সাথে তো স্যুপ রয়েছে, আর তার সাথে রয়েছে স্যালাড আর সস। আমি মোমোগুলো দেখতে কি সুন্দর দেখো, ছোট্ট ছোট্ট আর কি ভালো একদম, অনেকটা সেই গোকুল পিঠের মতো, মনে আছে গোকুল পিঠে? ছটা তো রয়েছে, প্রিয়া তো অবশ্যই খাবে, তবে আমি ওই যে কি বলে স্টিম মোমো, স্টিম মোমো খেতে একদমই পছন্দ করি না, ফ্রাইড মোমো খেতে আমার দারুণ লাগে। সস দিয়ে একটা খাবো, স্যুপ স্যুপও খাবো না। আজকে এত কাজ করেছি না, মানে ক্লান্তিতে ক্লান্তিতে আমার কথাও এগিয়ে যাচ্ছে, তারপরে আটকে যাচ্ছে। যাই হোক, ছেলের জন্মদিন বলে কথা আগামীকাল, তো সেই জন্য মায়ের তো একটা আলাদাই পরিশ্রম থাকে। মোমোটা খাবো, মানে আমি প্রিয়ার আগে খাই, ঠিক আছে? চিকেন মোমো কিন্তু এটা ভেজ মোমো নয়, দেখো চিকেনের স্টাফিং রয়েছে, একদম পেঁয়াজ আর চিকেন ছোটো ছোটো। একটু খেয়ে দেখি সস দিয়ে।
Priya steam momo খেতেও পছন্দ করে, কিন্তু স্টিম মোমো আমার একদমই ভালো লাগে না, একদম গরম। হুম, দারুণ খেতে। আর মোমো কতদিন পর খেলাম আমি নিজেও জানি না, কেননা বাইরের খাবার এখন খাই না। মোমোটা খেয়ে বল, তোদের বেথুয়ার মোমো ভালো না আমাদের পলাশির মোমো ভালো?
আগে স্যুপটা খেয়ে নি, ঠান্ডা হয়ে গেছে।
স্যুপটা ভালো? স্যুপটা ভালো? প্রিয়া তো মোমোর পোকা।
দারুণ দারুণ মোমো,
কথাটা মোমো না মোমো? তাহলে আমি মোমো বলছি, মোমো ওই হলো লোকের বোঝানি কথা। এরপরে আমরা গেলে বেথুয়ায় প্রিয়া খাওয়াবে আলাপন থেকে। খেয়েছিস বেথুয়া মোমো কোনোদিন না আলাপনের?
মোমো হাল।
ভালো? এটা ভালো? আজকেটা ভালো না বল? বেশ অনেকদিন পরে খেলাম তো, আমার তো বেশ ভালোই লাগলো।
আমিও পলাশের মোমো অনেকদিন পর। দারুণ দারুণ, thank you.